নমস্কার সবাইকে, আমরা কাঞ্চনপুর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে একটি পথনাটক উপস্থাপনা করতে যাচ্ছি। এই নাটকটি হলো তামাকমুক্ত ভবিষ্যৎ। চলো আমরা সবাই মিলে এই নাটকটি উপভোগ করি। দৃশ্য 1, স্কুলের বাইরে তিনজন বন্ধু রাহুলকে ডাকে।
তুই স্কুলে যাচ্ছিস? বল, কি হয়েছে তোদের?
রাহুল, একটা সিগারেট খাবি? তোর মাথাটা একদম ফ্রেশ হয়ে যাবে।
আরে, আমি এসব খাই না। একটা সিগারেট খেলে এমন কি আর হবে?
হ্যাঁ, বড়রা তো সব খাই।
ঠিক আছে, দে তাহলে একটা।
হ্যাঁ, নে, নে।
বা দারুণ তো একদম। ধন্যবাদ বন্ধুরা। না না।
আরে রাহুল, তুই এগুলো কি করছিস? তুই কি খাচ্ছিস?
আমি তো এটা সিগারেট খাচ্ছি।
তুই জানিস না এগুলো আমাদের শরীরের জন্য কতটা খারাপ?
কেন? এটি তো আমি কিচ্ছু হয় না, এটা তো আমি মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে থেকেই শুরু হয় একটা অভ্যাস, তারপর সেটা আসক্তিতে পরিণত হয়। তামাক মানে ধীরে ধীরে আত্মহত্যা।
বেশি জানিস, এটা আমি মাঝে মাঝে খাই। যা, তুই চুপ থাক, যা ঘরে যা। আরে রাহুল, কি হয়েছে কাকা?
কেমন আছিস?
আমি ভালো আছি।
কোথায় যাচ্ছিস?
এই তো সামনে একটু ঘুরে আসছিলাম।
শোন, আজ আমাদের দোকানে নতুন প্যাকেট এসেছে, একদম ব্র্যান্ডেড। ওই দেখ, একদম ব্র্যান্ডেড।
সত্যি রে কাকা?
ভিআইপি।
দাও তো একটা তাহলে।
ও ওই নে।
বা, একদম ব্র্যান্ডেড তো।
দাঁড়া রাহুল, তুই এগুলো কি করছিস? কাকু, আপনি জানেন না আপনার দোকানের পাশে কত ছাত্রছাত্রীরা যাচ্ছে? আপনি ওদের কাছে বিল দিচ্ছেন।
শুনো, এটা আমার দোকান, আমি এখানে যা চাই তা বিক্রি করতে পারবো। এ নিজের অনুমতি দিয়ে এটা কিনেছে আমার কাছে। আমি এটার জন্য তোমার কাছে চাইবো না।
আমি আপনাকে না করছি না, আপনি বেচুন, কিন্তু দয়া করে ছাত্রছাত্রীর কাছে বেচবেন না, বলে ওদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
তুই বেশি জানিস, তুই চুপ থাক, যা তুই ঘরে।
পরে রাহুলের শারীরিক অবস্থা।
আরে রাহুল, কি হয়েছে তোর? রাহুল, রাহুল,
জানি না আমার মাথাটা কেন ঘোরাচ্ছে।
চল চল, ডাক্তারের কাছে চল। আরে আরে, কি হয়েছে, কি হয়েছে তোমার এরকম?
তুমি এত কম বয়স থেকে তামাক খাওয়া শুরু করেছো, যার জন্য তোমার ফুসফুসে এত ক্ষতি হচ্ছে। তুমি এখনই যদি এটা বন্ধ না করো তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে।
আমার ক্ষমা হয়ে গেছে দীপা। মা, আমি আর প্রতিজ্ঞা করছি, আমি আর তামাক ছুবো না। আমি বন্ধুদেরকে বলে দেবো এটা আমাদের শরীরের জন্য শারীরিক।
আমাদের নেশা আনন্দ নয়, বিষের আলিঙ্গন। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মরছে এই মরণ নেশায়। চলো আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা কেউ তামাক খাবো না, কাউকে খেতে দেব না। তামাক মুক্ত স্কুল, তামাক মুক্ত গ্রাম গড়ব। তামাক মানেই মৃত্যু, আমাদের জীবন হোক তামাক মুক্ত। নমস্কার।